নমস্কার, পাক বিচিত্রায় সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের এই গরমে ঠান্ডা ঠান্ডা মাছের রায়তা বানিয়ে দেখাবো। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি আপনাদের আরেকটি নতুন রেসিপি করে দেখাবো, মাছের রায়তা। তার জন্য এখানে আমি রুই মাছ নিয়েছি 500 গ্রাম, আমি গাদার মাছ নিয়েছি, আপনারা চাইলে গাদা পেটি মিশিয়েও করতে পারেন। টক দই নিয়েছি 400 গ্রাম, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি, নুন নিয়েছি 1 টেবিল চামচ, চাট মশলা নিয়েছি চা চামচের হাফ চামচ, গোলমরিচ গুঁড়ো নিয়েছি চা চামচের হাফ চামচ, জিরে গুঁড়ো নিয়েছি চা চামচের হাফ চামচ, দুটা কাঁচা লঙ্কা আমি কুচি করে কেটে নিয়েছি, লাল লঙ্কা গুঁড়ো নিয়েছি চা চামচের হাফ চামচ, হলুদ নিয়েছি 1 টেবিল চামচ, কিছু ধনেপাতা আমি কুচি করে কেটে নিয়েছি। এখন আমি মাছটা নুন হলুদ মাখিয়ে নিব। তার জন্য চা চামচের হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর মাছটা নুন হলুদ মাখিয়ে আমি 15 মিনিট রেখে দিব। আমার নুন হলুদ মাখা হয়ে গেছে, এখন আমি 15 মিনিট রেখে দেব। দেখুন, আমি একটা ননস্টিক কড়াইতে সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। আমার 15 মিনিট হয়ে গেছে। এখন মাছটা আমি ভেজে নেব লাল করে। আমি অল্প অল্প করে ভেজে নেব। দেখুন, আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি লাল করে ভেজে নিয়েছি। এখন তুলে নেব। বাকি মাছগুলো আমি এভাবে ভেজে নেব লাল করে। হয়ে গেছে, মাছটা আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে কাঁটাটা ছাড়িয়ে নেব। দেখুন, আমার মাছ ঠান্ডা হয়ে গেছে। এখন আমি মাছের ছালটা আর কাঁটা ছাড়িয়ে নেব। আমি এখানে রুই মাছ দিয়ে মাছের রায়তাটা করছি, আপনারা চাইলে কাতল মাছ দিয়েও করতে পারেন। দেখুন, মাছের ছালটাকেও ছাড়িয়ে নিচ্ছি, কাঁটাও ছাড়িয়ে নিচ্ছি। আর এভাবে আমি সবগুলো মাছ ছাড়িয়ে নিচ্ছি, তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন, আমি মাছের কাঁটাটা আর তেলটা ছাড়িয়ে নিয়েছি। দেখুন, এখন আমি মাছটা অন্য পাত্রে নিয়ে নিচ্ছি।
হাতে একটু ম্যাশ করে নিচ্ছি। দেখুন আমি ম্যাশ করে নিয়েছি। এটা ফেটিয়ে নেব। তার মধ্যে হাফ চা চামচের হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি, চা চামচের এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দেখানো হয়নি, এখন আমি চিনিটা অ্যাড করে দিচ্ছি। হাফ কাপ জল দিয়ে দিচ্ছি। একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখুন আমার দই ফেটানো হয়ে গেছে। এখন আমি চাট মশলা দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, নুন ফেটানোর সময় দিয়েছি। ম্যাশ করে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। লাল লঙ্কা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। দেখুন আমার মাছের রায়তা তৈরি হয়ে গেল। আপনারা আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।